আসসালামু আলাইকুম। আসলে কিছু কথা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। জীবনে তো খুব টকশোতে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আসলে ওরকম যোগ্যতা নেই, তাই হয়তো কিছু হতে পারেনি, যেতেও পারি না। তো এখন তো হাতেই মোবাইল আছে, যেমনই থাক, কম দামি হোক আর বেশি দামি হোক, তো মোবাইল দিয়ে নিজে নিজেই টকশো করা যায়, নিজের মত প্রকাশ করা যায়, তাই না? তো ওই যে কিছুদিন ধরে এই আর বুবলি এদেরকে নিয়ে ছবি পোস্ট হয়েছে, তো শুরু হয়ে গেছে সমালোচনা। অনেকে অপুকে বাজে কথা বলছেন, বুবলিকে, আবার বুবলিকে অনেক সময় অনেকে বাজে কথা বলি বা বলছেন। তো আমরা আসলে এটা ঠিক না, কারণ সাকিবের জায়গায় সাকিব, বুবলির জায়গায় বুবলি, অপুর জায়গায় অপু। তো আমরা চাইবো যে অপু সাকিব, এটা বেশিরভাগ মানুষ চায় যে অপু সাকিব মিল থাকুক। তো জানি না তাদের ভিতরে আসলে কি সম্পর্ক। তো আমরা তো এটা মনে প্রাণে চাই। ভাই সাকিব, আপনি যত ছবি করেন, বরবাদ করেন, তুফান করেন, আরও ওই যে লিচুর বাগানে, এগুলা কি ছবির গান, ভাই কিছু মনে করবেন না, আমি এখন মানে যে এতটা সিনেমা দেখি না। তো সালমান শাহ আমার প্রিয় নায়ক এবং শাবনূর খুবই প্রিয়। সবাই মোটামুটি ভালো, কিন্তু তারপরেও আসলে স্পেশাল কেউ না কেউ কারো জীবনে থাকে। তো এই মনে করেন যে আপনাদের কথা নিয়ে চলে আসলাম। আসলে আপনাদের কাছে দর্শক কি আশা করে? আপনারা যখন সিনেমা করেন নায়ক এবং নায়িকা, আপনাদের ভালো দিকটা আমরা সবাই পছন্দ করি, তাই না? তো বাস্তবে আসলে এটাই সবাই আশা করে, কিন্তু আসলে মানুষের জীবনে কখন কি ঘটে যায় কেউ জানে না, আমরাও জানি না। সবার জীবনে কাহিনী আছে, থাকবে। বাস্তবে অনেকে অনেক কিছু করতেছে, কিন্তু তাদের নিয়ে কিন্তু মাথা ঘামায় না, আপনাদের নিয়ে মাথা ঘামায়। কেন ঘামায়? কারণ আপনারা নায়ক, আপনারা সিনেমায় যেরকম আমরা মনে করি যে বাস্তবে মনে হয় সাকিব ভাই ওরকম নায়ক, যে সেই মানে কোনো অন্যায় করবে না, কোনো কিছু করবে না, কিন্তু এটাই আমাদের মনে হয়। তো এটাই আসলে ভাবছিলাম। কিন্তু ভাই সাকিব, আপনি যদি অপুর সাথে সিনেমা করতেন, তাহলে মনে করেন যে আরও অনেক কিছু হতো ভাই। এটা আসলে চিরন্তন সত্য, এটা সবাই জানে। আমি আসলে বলেই ফেললাম, জানি না এটা কেমন কি হবে, কোন দিকে যাবে। তো আমার মনের কথা বললাম ভাই, আসলে সত্যি কথা। তো আপনারা মিলেমিশে থাকেন, এটাই চাই। দুই বউকে নিয়ে মিলে থাকেন ভাই। মানুষের তো 2-3 বউ থাকে, থাকে না? তাতে কি হয়েছে ভাই? যেটা হইবার সেটা হয়ে গেছে। আসলে আমরা কাউকে কিছু বলতে চাই না, ভালো লাগে না। মূলত আমরা তো মানুষ। আর নায়ক নায়িকা তাই বলে কি তারা মানুষ না? তারা প্রফেশনাল একটা কাজ করে, তারপরেও তাদের একটা আলাদা জীবন আছে, তাদের মন মানসিকতা সবই আছে, তাই না? আর বুবলিকে একটু বেশি মানুষই আমরা দোষারোপ করি, কেন সে জেনে শুনে বিয়ে করলো বাকি, এটা সবাই বলবে বুবলি, তার জন্যে তুমি কিছু মনে করো না, তুমি করে বলবো। আমরা অনেক সিনিয়র ভাই, এই যে ফিল্টার মিল্টার মারছে দেখে মনে করেন যে একটু সুন্দর লাগে, তাছাড়া মনে করেন বুড়ো হয়ে গেছে গিয়া, বুঝছেন? আপনাদের নিয়ে কিছু কথা বলতে মন চাইলো তাই বললাম। বলবো না কেন ভাই, আমরা তো দর্শক, তাই না? আমরা আপনাদের পরিবারের মতোই, পরিবারের একজন। তো ইচ্ছে করলেই হয়তো দেখা করা যায়, কিন্তু আবার দেখি যে শাকিব খানের নাকি খুবই অহংকার, সে কথা বলতে চায় না। তো যাই হোক, কথা বলা না বলা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা সবসময় কমেন্ট করছি, আমরা দেখতেছি, তো আমরা তো বলতেই পারি, তাই না? তো ভাই শাকিব, আপনি মেলা যান অপুর সাথে, দুই বউকে নিয়ে থাকেন, কোনো সমস্যা নেই। আর প্রিয় ভাই ও বোনেরা, আমরা যারা দর্শক আসলে কাউকে কিছু না বলি। আমরা দেখেন সমাজে কত কিছু হচ্ছে, তাদের তো কিছু বলতেছি না, তো তাদের কিছু না বলি তারা কষ্ট পায়, তাই না? দিন শেষে সবাই তো মানুষ, সবারই মনের ভিতরে কষ্ট আছে। তো আমার এই কথাগুলো জানি না কেমন হলো, হয়তো গুছিয়ে কথা বলতে পারি না, তো সবাই কিছু মনে করবেন না। ভালো থাকেন। এই জন্যই হয়তো টকশোতে যাইতে পারি না, কারণ ওই যে গুছিয়ে কথা বলতে পারি না। যারা ভার্সিটিতে পড়ালেখা করছে, বেশি বেশি বই পড়েছে, তাদের কথা বলার সব কিছুর স্টাইল আসলে অন্যরকম। এজন্যই হয়তো আমরা ওইরকম হইতে পারি না বিধায় বলতে পারি না। তো যেটুকু বললাম আমার মনে আসলো তাই বললাম, অনেক দিনের ইচ্ছে ছিল, তাই বলে গেলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।